এবারের রোজার ঈদে শাকিব খানের বরবাদের সাথে জংলির কিন্তু একটি খেলা জমে যেতে পারে। জংলির বেশ কয়েকটা পোস্টার আসার পর জংলির কিছু দর্শক এবং সিয়ামের কিছু পাতি দর্শক আছে যারা শাকিব খানের বরবাদকে থামিয়ে দেওয়ার জন্য, শাকিব খানের বরবাদের হাইপ কমিয়ে দেওয়ার জন্য নানা ধরনের কন্ট্রোভার্সি করে যাচ্ছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। কিন্তু এই বিষয়ের উপর সাকিবিয়ানরা নজর দিচ্ছে না, আর নজরটা দিলে হচ্ছে সবচেয়ে বড় ভুলটা এখন কিন্তু হয়ে যেতে পারে। বিষয়টা হচ্ছে ঠিক এমন, আপনারা জেনে থাকবেন এবার ঈদে সবচেয়ে বেশি আলোচনার মধ্যে শাকিব খানের বরবাদ সিনেমাটি রয়েছে। বরবাদের বাহিরে কিন্তু অন্য কোনো নায়ক এখন পর্যন্ত তেমনভাবে আলোচনায় আসতে পারে নাই। এবার রোজার ঈদে শাকিব খানের সাথে পাঙ্গা দেওয়ার মতন একমাত্র একজন হিসু রয়েছে। হিসুর বিষয়টা আমরা বলতে চাই না, কিন্তু আমাদের কথা হচ্ছে এবার জংলি নাকি সাকিবের বরবাদকে নাকি একেবারে বরবাদ করে দিতে পারে, একেবারে ঘায়েল করে দিতে পারে। এখন বিষয়টা কি? বিষয়টা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে জংলির কয়েকটি পোস্টার লিক হয়েছে, যেসব পোস্টারে দেখা যাচ্ছে একেবারেই যে আপনারা আলিফ লাইলা দেখতেন না, আলিফ লাইলার মধ্যে যে ধরনের মেকআপগুলো করা হতো ঠিক এই ধরনের মেকআপ করে সিয়ামকে প্রেজেন্টেশন করেছে, জাস্ট যে সিলেক্টিভ কালার দিয়েছে, জাস্ট ব্রাইটনেস কন্ট্রাস্ট এগুলা দিয়েছে, আর এতেই নাকি এই জংলির হাইপ বেড়ে গিয়েছে। মানুষের চোখের মধ্যে মিনিমাম একটা লজ্জা থাকা উচিত যে একটা পিকচার, একটা সিনেমার পিকচার কেমন হওয়া উচিত। জংলি যেখানে নাম দিয়েছে সেখানে জংলির পিকচারগুলো দেখলে একেবারে মানুষের হাসি উঠবে, আর তারা বলছে নাকি শাকিব খানের বরবাদ সিনেমাকে তাণ্ডব করে দিতে পারে। এখন যাই হোক, তারা যাই বলুক না কেন, মানুষ যখন পাগল হয় তখন নানা ধরনের কথাবার্তা বলে থাকে সামাজিক যোগাযোগ মাধ্যমে। কিন্তু শাকিব খানের সাথে কখনোই এখন পর্যন্ত আমাদের ইন্ডাস্ট্রির কোনো নায়ক সিনেমা দিয়ে শাকিবকে বিট করতে পারে নাই, আদৌ পারবে না। এটা কিন্তু পূর্বের প্রত্যেকটা যারা গুণী পরিচালক আছেন, সিনেমা বোদ্ধা আছেন বা পরিচালক সমিতির মানুষ আছেন, বা আমাদের যদি ফিল্ম ক্লাবের প্রত্যেকটা মেম্বারের কথা বলেন বা সিনেমা হলের মালিকের কথা বলেন, পাশাপাশি যদি আম জনতার মানুষের কথা চিন্তা করেন, সবাই কিন্তু বলে যে সাকিবের সমতুল্য কেউ হতে পারে নাই বা সাকিবের মতন সিনেমা কেউ নিয়ে আসতে পারে নাই। আর সেখানে সিয়ামের সিনেমা কীভাবে সাকিবের বরবাদকে তাণ্ডব করে দিবে? তাই সামাজিক যোগাযোগ মাধ্যমে এই যে অনেকেই বলছেন যে সাকিবের বরবাদ এবার সেনায় সেনায় টক্কর দেওয়ার জন্য জংলির সাথে পেরে উঠবে কিনা, এই ধরনের যারা কন্টেন্টগুলো বানাচ্ছেন বা এই ধরনের যারা পোস্ট করছেন বা এই ধরনের হেয়মূলক কথা বলে সাকিবের বরবাদকে ছোট করার চেষ্টা করছেন, তাদের বিষয়ে সাকিবিয়ানদের কী ধরনের পদক্ষেপ নেওয়া উচিত সেটাও কিন্তু ভিডিওর কমেন্টে জানাতে একেবারেই ভুল করবেন না।